আসসালামু আলাইকুম। আজকে বাসায় ফেরার পথে দেখছি এক লোক ভ্যানে করে ড্রাগন ফল নিয়ে যাচ্ছে। দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কেজি কত? লোকটা বলল একশো তিরিশ টাকা। বহু জোরাজুরি করে একশো টাকায় এক কেজি বাসায় নিয়ে আসলাম। বাসায় এসেই আমি শুরুতে একটা কেটে খেয়ে দেখেছি, খুব বেশি মিষ্টি ছিল না। তখনই ভাবলাম তাহলে ড্রাগন ফল মাখা করি, ভাইরাল রেসিপি। ভাবা যায় এই ড্রাগন আগে কতগুলো টাকা দিয়ে কিনতে হতো, এখন সে একশো টাকায় চলে আসছে। যাই হোক, এর থেকে বেশি দামিও আছে, আমি একশো টাকারটাই নিয়ে এসেছি। এসে ড্রাগন ফল মাখার জন্য প্রথমে ড্রাগন ফলগুলোকে পানির মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। এরপরে ড্রাগন ফলগুলোকে সুন্দর করে ধুয়ে একটা ঝুড়িতে তুলে নিয়েছি। এখান থেকেই আমি একটা ড্রাগন ফল মাখা করব। ড্রাগন ফল মাখানোর জন্য আমি একটি মরিচ সুন্দর করে হচ্ছে পুড়িয়ে নিয়েছি, এরপরে লবণ আর চিনি। আজকে এইগুলো দিয়ে ড্রাগন ফল মাখা করব। একটা ড্রাগন ফল আমি নিয়ে এটাকে সুন্দর করে কেটে ছোট ছোট টুকরো করে কেটেছি। আপনারা এটাকে ছোট বড় যেমন ইচ্ছা সেরকম করে কেটে এটাকে মাখা করে খেতে পারেন। ড্রাগন ফলগুলো মাখা খেতে এতটাই মজা ছিল যে আমি শুরুতে ভাবিইনি যেটা খেতে এত মজা হবে। প্রথমে ভাবতাম যে ড্রাগন ফল মাখা এটাও কি আবার হয় নাকি, কিন্তু ওই যে ইউটিউব ফেসবুকে ভাইরাল রেসিপি দেখতে দেখতে মনে হলো আজকে না হয় একটু ট্রাই করেই দেখি কি এমন আর হবে। এরপরে ড্রাগন ফল মাখা খেয়ে আমি নিজেও এর খুবই ভক্ত হয়ে গিয়েছি যে আসলে এটা খুবই মজা খেতে। শুরুতে আমি নিজেও হচ্ছে ড্রাগন ফল খুব একটা পছন্দ করতাম না, খুব একটা খেতে ভালোও লাগতো না, কিন্তু আস্তে আস্তে ড্রাগন ফল খেতে খেতে এখন মনে হচ্ছে যে না, এটা আসলেই অনেক মজা। ড্রাগন ফল আমার একদমই পছন্দের ফল ছিল না, এখন দাম কমে যাওয়াতে মনে হচ্ছে জিনিসটা আস্তে আস্তে পছন্দ হয়ে গেছে। যাই হোক, সেরকম কিছুই না। এরপরে ড্রাগন ফল মাখা করে আমি একটি ফ্রিজে তুলে নিয়েছি। খেতে বসে দেখলাম এটা অসম্ভব মজা ছিল। ড্রাগন ফল এমনিতে খেতে যা মজা, তার থেকে মাখা খেতে মজা।